ভাই আসেন ভাই, চা হবে, কফি হবে, সবই হবে, আসেন।
মজা। আটা দাও রিফাত, আর দুটো দাও। নাও। ও মিল এ ধরে আবার এ দিচ্ছে। এ নাও, তুমি নাও এটা।
আসেন ভাই আসেন, ভালো ভালো ফুচকা হবে, চটপটি তৈরি হবে, গরম গরম। আসেন ভাই আসেন, চা কফি হবে, বড় ভাই আসেন।
নাও। হুম, নাও নাও,
হাত দেবো ওর গায়ে? এই বাদর,
আসো আসো, নাও নাও। ওই
সামনে দাও।
আরে ভাই এদিকে আয়। আরে এদিকে আয়। কই
কি বাবু, হ্যাঁ,
আসেন আপু আসেন, ভালো ভালো ফুচকা হবে, চটপটি হবে, তৈরি হবে, আসেন।
বল।
আসেন, আইসক্রিম আছে, সবই পাবেন আপু, আসেন। আসেন আপু আসেন। হ্যাঁ বলেন ভাই।
ছোট বাচ্চা তো, নরম হাত, নরম হাত এখনো। হ্যাঁ না ভাই, খাবো না, না আমার অ্যাসিডিটি অসম্ভব। এর একটু গায়ে হাত দিচ্ছি তো, এই জন্য আরাম পাচ্ছে। হ্যাঁ মানে ঢলে শুয়ে পড়তেছে। আরে মানে এইখানে দাও। হ্যাঁ দিচ্ছি।
কলা আছে ভাই, কলা আছে?
এটা মদ্দানে মেরে দেখা দিচ্ছে। হ্যাঁ মেয়ে,
আহ, এখনো ছোট বাচ্চা তো, এদের হাতগুলো খুব নরম, এখনো সফট আছে। আসো আসো।
হ্যাঁ, হাত handcuff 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 handcuff.
এটা পুরুষ আর এটা মহিলা।
তো এত ঢুককান কেন?
নখ কেটে দিব নাকি? নখ হয়েছে।
হুম, এত টুককানি ও গায়ে লাগবে না নাকি?
হুম, ওই ছোট বাচ্চা নিয়ে এসে দিছে।
না ভাই, আমরা ওই মানুষের তেলগুলো বেচছি। এবারে এখন গরম গরম পেঁয়াজি পাবেন।